পাবনা পৌরসভার নির্বাচিত মেয়র শরীফুদ্দিন প্রধানের সাথে বিশ্ববাংলা 24 চ্যানেলের চেয়ারম্যান আব্দুল আলীম খানের সৌজন্য সাক্ষাৎ। পাবনা পৌরসভার সদ্য নির্বাচিত জনবান্ধব মেয়র শরীফুদ্দিন প্রধানের সাথে বিশ্ববাংলা 24 চ্যানেলের চেয়ারম্যান ও যুক্তরাষ্ট্র সেক্টর ফোরাম কমান্ডার্সের কোষাধ্যক্ষ আব্দুল আলীম খান সৌজন্য সাক্ষাৎ করেন। সে সময় পাবনা পৌরসভার মেয়রকে ফুল দিয়ে ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করেন। সাক্ষাৎকালে সে সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি ও বাংলাদেশ আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক উপকমিটির অন্যতম সদস্য মাজহারুল ইসলাম মানিক, পাবনা এডওয়ার্ড বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ও যুবনেতা মামুন ও পৌর এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। সে সময় বিশ্ববাংলা 24-এর চেয়ারম্যান এর করোনা ভাইরাস বিষয়ক এক বিশেষ প্রশ্নে পাবনা পৌর মেয়র বলেন, তার পৌর এলাকার 15টি ওয়ার্ডের মধ্যে ইতিমধ্যে
কি পরিকল্পনা বা সরকারি নির্দেশ কি, আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন?
ইতিমধ্যে আপনাদের
বিনামূল্যে অক্সিজেন ব্যাংক সেবা চালু করা হয়েছে।
জেলা প্রশাসন মিটিং হয়েছে, সেখানে জনপ্রতিনিধিরাও ছিল এবং বিভিন্ন ঈদগাহ কমিটির ইসলামিক ফাউন্ডেশনের উপস্থিতি সবাই ছিল। সেখানে সরকার তো এটা প্রজ্ঞাপন জারি করছে যে পৌর ইয়েতে ঈদগাহে সরকার তো এটা প্রজ্ঞাপন জারি করছে যে পৌর ইয়েতে ঈদগাহে জন সমাবেশ এভাবে মানে ঈদগাহ নামাজ পড়া যাবে না, ছোট ক্ষুদ্র ঈদগাহে নামাজ।
করোনা আক্রান্ত রোগী দিনরাত 24 ঘন্টা এই অক্সিজেন সেবা পাবেন। তিনি আরও বলেন, পৌর স্বেচ্ছাসেবীরা শহরের গুরুত্বপূর্ণ বিভিন্ন পয়েন্টে মাস্ক বিতরণ কার্যক্রম অব্যাহত রেখেছেন।
এইভাবে আমরা
করোনা মহামারী সংকটে পাবনা পৌরসভা কর্তৃক 4621 জন অসহায় ও দুস্থ পরিবারকে স্বাস্থ্যবিধি মেনে 10 কেজি করে চাল প্রদান কার্যক্রম চলমান আছে। মেয়র আরও বলেন, করোনা মোকাবেলায় স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে পৌর এলাকায় মাইকিং কার্যক্রম অব্যাহত আছে। এছাড়াও ঈদুল আজহা উপলক্ষে পৌর এলাকার কোরবানির পশুর বর্জ্য অপসারণের লক্ষ্যে পৌর এলাকার 15টি ওয়ার্ডে বর্জ্য অপসারণ কর্মী নিয়োগ করা হয়েছে। মেয়রের সময় বিশ্ববাংলা 24 চ্যানেলের মাধ্যমে পাবনা পৌরবাসীকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জ্ঞাপন করেন।
Biswa Bangla 24, বিশ্বায়নে বাঙালিয়ানা।